শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল শুরু করে দিয়েছি কাজ বাজ। আগের ভিডিওতে তোমাদের বলেইছিলাম যে রান্নাঘর পরিষ্কার করেছি, তো কেন করছি সেটাই তোমাদের আরেকবার ভালো করে বলে দিই। তো কিছুদিন ধরে ভাবছি করি পরিষ্কার করব করব, কিন্তু করে আর হওয়া উঠছে না। তো আজকে ফাইনালি মামা মামি বাড়িতে আসবে, মানে আর কি মামা শ্বশুর আর মামি শাশুড়ি, ওনারা যেহেতু নিরামিষ খাবে, আর আমার মনে হয় নিরামিষ খেলে ভালো করে পরিষ্কার করে রান্না করাই ভালো। আমরা যেহেতু নিরামিষটা কমই খাই, শুধু শনিবার আর রবিবার, তো সেই কারণে আমি ভালো করে গ্যাস ট্যাস মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো সকাল সকাল অবশেষে আমাদের এখানে বৃষ্টির দেখা মিলল, কিন্তু তেমনভাবে বৃষ্টি হয়নি, ওই যে ছিটে ফোটায়। তো যাই হোক, যেটুকুই হোক নামমাত্র আর কি বৃষ্টি। আর এই দেখো বৃষ্টি ভেজা ফুল শেয়ার করবো না সেটা কখনো হতে পারে? তো এই দেখো আমার অ্যাডেনিয়াম সুন্দরীগুলো ভিজে গেছে, আর সেই ভিজা অ্যাডেনিয়াম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিজা অ্যাডেনিয়াম তো দেখতে বেশ সুন্দর লাগে। আর এই দেখো, আর এই মিস ইন্ডিয়া ফুলটা তোমরা বেশ কয়েকদিন ভিডিওতেই দেখতে পাচ্ছ। এই মিস ইন্ডিয়া ফুলটা কিন্তু খুব সুন্দর একটা ফুল, আর এই ফুলগুলো অনেক দিন ধরে থাকে, তো দেখতেও খুব সুন্দর লাগে। আর বৃষ্টিতে ভিজে দেখেছো কত সুন্দর, মানে ওর সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে। তো এই বৃষ্টিটারই অপেক্ষা করছিল যেরকম মানুষ সেরকম গাছেরাও। তো অবশেষে বৃষ্টির দেখা মিলল। তো ওরা যতই বৃষ্টির জল নিতে পারে না, তবু তো ওদেরও শখ জাগে যে একটু বৃষ্টিতে ভিজবো। তাই তোমাদের দাদাভাই হালকা করে বৃষ্টিটা ভিজিয়ে আবার নিয়ে চলে এসছে একদম ছাদে থেকে নিচে, আমাদের যে গ্রিল বারান্দাটা আছে ওখানেই আর কি রেখে দেওয়া হয়েছে। বেশি ভিজলে আবার নষ্ট হয়ে যাবে ফুলগুলো। তোমাদের তো আগেও বলি যে আমাদের এখানে একটু মেঘ বা বৃষ্টি হলেই কারেন্ট থাকে না, আজকেও তার ব্যতিক্রম না। কিন্তু আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজবাজ কমপ্লিট, আর ভাত হয়ে গেছে, ওখানে ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুলকপিটা ভাপ দিয়ে তেলের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। ফুলকপি কিন্তু এখন ভাপ দিয়ে ফেলে না দিয়ে তারপরে ভালো করে না ভাজলে কিন্তু খাওয়া যায় না। ফুলকপির জন্য বড় বড় করে আলু কেটে নিয়েছি। আর এখানে আদা জিরা আমি মশলা করে নিয়েছি, কারেন্ট চলে যাবে বলে ভয়ে আগে। আর এখানে তোমাদের দাদাভাই শাক বাছছে, আর ওখানে বন্ধুদের ভিডিও দেখছে ফোনে। আর এদিকে দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম মশলা, মশলা দিয়ে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর এই দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতে তোমাদের দাদাভাই এখন বাজার গেল, তাই চাবিটা দেখাচ্ছে। আর আমি এখন ঢুকবো রান্নাঘরে। তো চলো কি কদ্দূর হলো সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো এখানে বাদাম, মগজ আর পোস্ত বেটে নিয়েছি, পনির রান্না করব। তো বাজার গেল, দেখা যাক কি নিয়ে আসছে। তো নিরামিষ যেহেতু পনির তো করতেই হবে। আর ওখানে আদা জিরাটা বাটাও আছে। আর এই দেখো এখানে আলু ফুলকপির তরকারিটা কিন্তু অর্ধেকটা হয়েছে, আমি দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই আসলে একটু দই আর একটু ফোড়ন দিব, তো তারপরে ঝোলটা আর একটু শুকাবে। আর এখানে দেখো শাকও বসিয়ে দিয়েছি, শাকও কিন্তু মোটামুটি আমার হয়ে এসছে। আর এখানে দেখো এখানে একটু দই ফাটিয়ে নিলাম মিক্সিতে, তো দইটাই হচ্ছে ফুলকপি আলুর তরকারিতে এখন দিয়ে দেব।
তো এই দেখো আমার শাক রান্না মোটামুটি কমপ্লিট। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটু গোটা জিরা ফোড়ন, আর এবার দিয়ে দেবো হচ্ছে দইটা। তো দই দিয়ে আমি ভালো করে ভেজে নেব দইটাকে, দিয়ে তারপরে হচ্ছে ফুলকপিটা দেবো। আর এখানে দেখো টমেটো, ক্যাপসিকাম আর এই যে পনির নিয়ে এসছে আমুলের পনির, তো এটাই করব রান্না। আর হচ্ছে কাঁকরোল ভাজা, কাঁকরোলটা কিন্তু এই বছর আমাদের বাড়ি ফার্স্ট টাইম আসলো। ওদিকে কিন্তু আমার পুরো রান্না বান্না কমপ্লিট হয়নি। আর এদিকে বাবুর আর তোমাদের দাদাভাই যেহেতু দোকান যাবে, ভাত দিয়ে দিয়েছি শাক আর ফুলকপির তরকারি দিয়ে। আর এই দেখো ফুলকপির তরকারির ফাইনাল লুক তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো ওরা ওদিকে খাচ্ছে আর এদিকে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। এখানে আমি কাঁকরোলটা আর কি ভাজতে দিয়ে দিয়েছি, তো কাঁকরোলটা ভেজে পনির রান্না করবো। আর এই দেখো পনিরটা কিন্তু আমি গরম জলে ভাপ দিয়ে পিস পিস করে একদম কেটেও নিয়েছি। আর এখানে দেখো পনিরটা কিন্তু ওই কাঁকরোলটা তুলে নিয়ে ওই তেলে আর একটু তেল দিয়ে পনিরটা আমি একটু হালকা করে লাল লাল করে ভাজবো, বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে কিন্তু চিমড়া হয়ে যায়। এই দেখো পনির কিন্তু আমার ভাজা কমপ্লিট। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর তেজপাতা এবার দিয়ে দিলাম টমেটো আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো ভাজা কমপ্লিট। এবারে আমি হচ্ছে আদা জিরা বাটা আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, সেটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম যেটা কাজু বাদাম কিশমিশ ওগুলো বেটে রেখেছিলাম ওটাই আর কি দিয়ে দিলাম। তো এই দেখো এবার আমি দিয়ে দিলাম জল, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর বেশি তো জল করবো না, একটু গ্রেভি গ্রেভি টাইপের করবো। তো এই দেখো ঝোলটা কিন্তু টকবক করে ফুটে গেছে। তো এবার আমি দিয়ে দেবো পনিরগুলো। তো এই দেখো পনিরটা আমার দেওয়া কমপ্লিট। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখো এবার তোমাদের দেখাচ্ছি নিরামিষ রান্নাগুলো। শাক ভাজা, কাঁকরোল ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আছে ভাত, আর এইদিকে আছে হচ্ছে আলু ফুলকপির তরকারি আর হচ্ছে পনির তরকারি। নিরামিষ আমি এটাই রান্না করেছিলাম, এগুলো সব টেবিলের উপরে রেখে দিলাম। আর এদিকে বাবুর জন্য নিয়ে এসে দিয়ে গেছে চিকেন, তো চিকেনটা আমি দই আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখে দিলাম।
তো বন্ধুরা সকাল থেকে তোমাদেরকে মুখ দেখাতে পারিনি, তো অনেকটাই ব্যস্ত। বাড়িতে কেউ আসলে জানোই তো কীরকম ব্যস্ত হতে হয়। তারপরে ধরো মা বাবা বাড়িতে নেই, মা থাকলে কিন্তু অনেকটাই হেল্প হয়, তো মা নাই, সেই কারণে সব কিছু আমাকেই করতে হচ্ছে। আর আজকে শুক্রবার, তো আজকে মামা শ্বশুর আর মামি শাশুড়ি, মানে মামা শ্বশুর বাড়ি আজকে নিরামিষ হয়। তো সকালে ফোন করে জিজ্ঞাসা করলাম যে আমাদের বাড়ি খাবে নাকি আমিষ, তো বললো না খাবো না, আমাদের জন্য নিরামিষ রান্না করো। তো সেই কারণে আবার রান্নাঘর পরিষ্কার করলাম পুরোটাই, মানে কয়দিন ধরে ভাবছিলাম করবো করবো, তো হয়ে উঠছিল না, তো এই সুযোগে আর কি করেই ফেললাম রান্নাঘরটাও আর কি পরিষ্কার। তো এই কাজ বাজ করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে নিরামিষ সমস্ত রান্নাবান্না কমপ্লিট, কিন্তু তোমাদের দাদাভাই কিছুই খেতে পারেনি, তো শুধু ও আলু ফুলকপির তরকারি আর শাক দিয়ে ভাত খেয়ে চলে গেছে। বাবুকেও খাইয়ে দিয়েছি। আর আমার তো দেখতে পেলে নিরামিষ কী কী রান্না করেছি, কিন্তু টাইমের অভাবে ডালটা করতে পারিনি। তো দেখি পরে যদি আবার চিকেনটা রান্না করে গ্যাস ট্যাস মুছে যদি রান্না করি তাহলে আর কি করব।
তো এই হচ্ছে আর কি ব্যাপার। আর বাবুরও একবার খাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু চিকেনটা আমি বসিয়ে দিয়েছি। তো চলো চিকেনটা রান্না করে নিই, আর একটু ঘর দৌড় ঝাড় দিয়ে নিই। তো বাড়িতে লোকজন আসবে, আর মামা মামির আসার অপেক্ষা করছি, তো কখন আসবে, তো আসুক, তারপরে তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা, আমাদের এখানে তো সকালবেলায় হালকা ছিটিফোঁটা বৃষ্টি হলো, তো বৃষ্টিতে তো কোনো লাভই হলো না, শুধুমাত্র কারেন্টই চলে যাচ্ছে, আর কারেন্ট থাকছে না। আর এই গরম তো আরও মনে হচ্ছে বেশি হয়ে গেল, গুমুট গরম। তো এই হচ্ছে আর কি ব্যাপার। আর এখন আমার জল টল কিচ্ছু ভরা হয়নি, তো চলো এখন জল টলগুলো ভরে নিই, তারপরে আবার আসছি। মামি মামা আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। টাকাও মামি।
দাদু ভাই
হ্যাঁ, খাওয়া দাওয়া করালাম।
দেখতেই পেলাম মামা মামি চলে এসছে। আর এখানে মামা মামিকে টিফিন দিয়ে দিয়েছি দুটো করে ক্ষীর চপ। তো ক্ষীর চপটা খাওয়ার পরে এই দেখো একদম চলে আসলাম লাঞ্চ মেনুতে। তো খুব একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর কি আছে সেটা আর বললাম না, তো বারবার তো আর বলা যায় না, তোমাদের তো দেখিয়েছি। আর এদিকে মামা আর মামি কিন্তু খাওয়াও শুরু করে দিয়েছে, আর খাচ্ছে আর বলছে এত কিছু কেন রান্না করেছো ছেলে নিয়ে।
তো বন্ধুরা, আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর মামা মামি হচ্ছে শুয়ে আছে। তো এখন হচ্ছে মা বাবা বাড়ি আসবে আজকে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো ওরা কাশিমবাজার স্টেশনে নেমে গেছে, আর আমার বাসন টাসন মাজা সব কিছু কাজ কমপ্লিট। আর মামা আর মামি ওই আমাদের ওই রুমটাতে আর কি শুয়ে আছে। আর এবারে আমিও একটু রেস্ট নেব, তারপরে সকালে একবার স্নান করেছি তো, তারপরে আবার পরে আরেকবার গাটা ধুয়ে নেব। তো চলো এখন মা বাবা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
এই দেখো এবারে বাবা মাও বাড়িতে চলে আসলো। আর আগে বাবা চলে এসছে, আমি বলছি মা কোথায় গেল, মা আবার কলে পা ধুতে গেছে। তো মাকে আমি কি বলছি সেটাই তোমরা এখন শোনো।
লোক কই খাবে কি, হ্যাঁ খাবে কি? আমাদের আজকে আমরা আমিষ রান্না করেছি।
আমি কিন্তু মায়ের সাথে একটু মজা করলাম। আর মামা মামিকে তো খাওয়ানো হয়ে গেছে, আর মামা মামি শুয়েছিল, আর মা সেটা সত্যি ভেবেই জিজ্ঞাসা করতে গেছে যে মামা মামি খেয়েছে নাকি। আর মামি বলছে কেন খাবো না, অনেক কিছু রান্না করেছে, নিরামিষ হলেও ভালোই খেয়েছি। তো এগুলোই আর কি মামি বলছিল। আর মা দেখেছো আমাকে কতটা অবিশ্বাস করে, এতদিন সংসার করছি তাও এতদিনেও আমাকে চিনতে পারলো না। তো এই দেখো মামা মামিকে এবারই ঘুম থেকে উঠেছে, এবার একটু দই দিয়ে দিলাম, তখন যেহেতু ভাতের সাথে খাইনি। আর এখানে মা গল্প করছে আর আমি একটু ভিডিও করছি। আর মামা মামি কিন্তু রেডিও হয়ে গেছে, মাথা ফাতা আঁচড়ে নিয়েছে। তো এবার হচ্ছে বাড়ি যাবে, বাড়ি যাবে না, ওদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, মামির মায়ের বাড়ি, সেখানেই যাবে।
বাবু থাকলো, আবার আসবা।
তো এই দেখো মামি কিন্তু বেরিয়ে গেল বাড়ি থেকে, আর মামা কিন্তু আগেই বেরিয়ে এসছে। তো এই দেখো, তো চলো মামা মামিকে একদম টুকটুকিতে তুলে দিয়ে আসি। আর আমাদের বাড়িতে যে কেউ মানে যেই আসুক তাকেই কিন্তু আমরা টুকটুকি পর্যন্ত তুলতে যাই। আর বাড়ি যাওয়ার সময় তো একটু মন খারাপ করে। আর মামা মামিরা তো ভীষণই ভালো, আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তো সেই কারণে একটু মনটা বেশি আর কি খারাপ করে।
ওদেরকে পাঠাবা সব জায়গায়, সব জায়গায় পাঠালে
তো এই দেখো আবু কিন্তু আসছি পিছন পিছন। আমি কিন্তু এখনও মানে সকালে একবার স্নান করেছি, আমি ভাবলাম যে স্নান করবো, তো মামি বলছে যাও গিয়ে স্নান টান করে নাও গা। তো আমি বলছি কি যেন আগে তোমরা যাও তারপরে। তো এই দেখো আমি ফাইনালি মামা মামির সঙ্গেই কিন্তু পিছন পিছন আর কি যাচ্ছি। আর এই দেখো একটা টুকটুকিও পেয়ে গেছে, কপাল ভালো, বাড়ির সামনেই, তো টুকটুকি করে চলে গেল, টাটা দিয়ে দিলাম।
মামি শাশুড়ি হ্যাঁ আসবা আবার।
তো আমি বললাম আবার আসবা, মামিও বললো আসবো, তোমরা যাবা, যেটা আর কি স্বাভাবিক হয় সেটাই। তো চল এখন বাড়ি।
তো বন্ধুরা মামা মামি দেখতে পেলা বাড়ি চলে গেল। আর আমি এমনভাবে বলছি মনে হচ্ছে আমারই মামা মামি, মামি শাশুড়ি আর মামা শ্বশুর একদম নিজের মতনই। তো নিজের মামা মামি নেই, তো সেই কারণে হয়তো এত মামা মামির প্রতি আদেগলাম। তো যাই হোক ভালো লাগে আসলে। তো চলে গেল, টুকটুকিতে চাপিয়ে দিয়ে আসলাম। আর আজকে রাতে রান্না বান্না কিছু করবো না, শুধু ভাত করব। চিকেন রান্না করেছি, চিকেন তো কেউ খায়নি, শুধু বাবু দুপুরে খেয়েছে, তো চিকেনটা এখনও আছে, শুধু ভাত করে নেবো। আজকে সবাই মিলে রাতে ভাতই আর কি খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিও সারাদিন কি কতটা করলাম না করলাম জানি না, যেটুকু করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।